SIR ফর্মের এই ভুলেই আপনাদের হতে পারে মারাত্মক বিপদ। এই তিনটি ভুল যদি আপনি করে ফেলেন তাহলে সবাই বিপদে পড়বেন। রিলেশনশিপে আপনি কি বসাবেন, কোন কালি দিয়ে লিখবেন, নাম ঠিকানা আপনাদের পাল্টে গেছে। দু হাজার দুই সালে যে নাম ছিল, যে ঠিকানা ছিল, দুটোই পাল্টে গেছে। দু হাজার দুই লিস্টে আপনাদের নাম ভুল ছিল, এখন নাম আপনি কারেকশন করেছেন। তো এই সমস্ত ক্ষেত্রে অর্থাৎ নির্ভুলভাবে আপনি কি করে SIR ফর্ম ফিল আপ করবেন তার পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি আমরা শুরু করি। এনুমারেশন ফর্ম ফিল আপের সময় আপনাকে কিন্তু যতটা সম্ভব সাবধান হতে হবে, কারণ একটুখানি ভুলই ডেকে আনতে পারে বড়সড় বিপদ। একটা ছোট্ট ভুলে হতে পারে বড়সড় সমস্যা। তাই প্রথম থেকেই নির্ভুলভাবে এনুমারেশন ফর্ম ফিল আপ করুন। আর তার জন্য যে ফর্মটি বিএলও আপনাদের দিয়ে যাচ্ছেন সেটিকে প্রথমেই জেরক্স করে নিন, তারপরে প্রথমে পেন্সিল দিয়ে ফিল আপ করুন, তারপরে সঠিকভাবে পূরণ করা হয়ে গেলে তারপরে ধীরে সুস্থে পেন দিয়ে অরিজিনাল ফর্মটিকে ফিল আপ করুন। এইভাবে করলে পরে আপনাদের ভুল হওয়ার চান্সেস কমে যাবে। দরকার পড়ে আপনি এনুমারেশন ফর্মটিকে দশটি জেরক্স করে আনুন, প্রত্যেকটিতে আগে একবার করে করার চেষ্টা করুন, যদি ভুল হয় ওটাকে কেটে দিন, আবার নতুন করে করুন, তাহলে কি হবে আপনাদের ভুলের সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। দেখুন, ফর্মটি হাতে পাওয়ার পরে দেখবেন যে প্রথম অংশে আগে থেকে বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে, সেখানে কোনো কাজ নেই। তবে প্রথম অংশটিকে একবার মিলিয়ে নেবেন। ভোটার কার্ডের সঙ্গে ফর্মে ছাপা তথ্য, আপনাদের নামের বানান সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা দেখে নিন। অনেকের না এমন হচ্ছে যে একজনের নাম রয়েছে, ছবি চলে এসছে অন্যজনের, কয়েকজন কমেন্ট করেছে। তো সেজন্য একবার দেখে নেবেন যে আপনাদের বর্তমানের ভোটার লিস্ট অনুযায়ী আপনাদের নামের স্পেলিং, আপনাদের পার্ট নম্বর, আপনাদের অংশ নম্বর, বিধানসভা কেন্দ্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। যদি থাকে তাহলে ফিল আপ করুন, না থাকলে সঙ্গে সঙ্গে বিএলওকে জানান। দেখুন এখানে কি বলা হয়েছে, ভোটারের বর্তমান ছবি, তথ্য এবং ছবি, এই অংশ আপনাকে কিছু তথ্য দিতে হবে, বর্তমান ছবি দিতে হবে। তা যদি আপনি না দেন তাহলে পুরানো ছবি ছেপে ভোটার কার্ড দেওয়া হবে। রঙিন পাসপোর্ট ছবি দিতে হবে, আগের কার্ড থাকলে সেখানে যে জন্মের তারিখ রয়েছে সেটাই লিখতে হবে। অর্থাৎ ধরুন জন্মের তারিখ আপনাদের ভোটার কার্ডে ভুল রয়েছে, তাহলে আপনি নতুন করে যে ফর্মটি, যে এনুমারেশন ফর্মটিকে ফিল আপ করছেন সেখানে জন্মের তারিখ যেটা রয়েছে সেটাই লিখতে হবে। তা না হলে আধার বা প্যান কার্ডে যে তারিখ রয়েছে সেটা লিখলেও চলবে। ইংরেজিতে লিখতে হবে। আধার কার্ড ঐচ্ছিক হলেও ভোটার কার্ডের নম্বর দিয়ে রাখুন। বর্তমান মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। দেখুন এখানে বলা হয়েছে আপনাদের যে মোবাইল নম্বর রয়েছে সেই নম্বরটিকেও আপনাকে ইংরেজিতেই লিখতে হবে। ফর্মে পিতা এবং মাতার নাম যথাযথভাবে পূরণ করতে হবে। এই পার্টটি আপনি বাংলায় লিখতে পারেন। এখানে অভিভাবক শব্দটি শুধুমাত্র অনাথ আশ্রমের বাসিন্দাদের জন্য প্রযোজ্য। ঠিক আছে না? এক জায়গায় ধরুন লেখা রয়েছে পিতার নাম অথবা অভিভাবকের নাম লেখা রয়েছে, তো সেক্ষেত্রে অভিভাবকটি শুধুমাত্র অনাথ আশ্রমের বাসিন্দাদের জন্য প্রযোজ্য। এছাড়া যদি আপনার অনাথ আশ্রমে যদি আপনি না থাকেন, যদি আপনার পিতামাতা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে পিতার নাম লিখবেন। যদি স্বর্গীয় হয় তাহলে স্বর্গীয় লিখে পিতার নাম লিখবেন বা মাতার নাম লিখবেন। বিবাহিত মহিলারাও এই অংশে তাদের পিতার নামই লিখবেন, এক্ষেত্রে ভুলেও স্বামীর নাম লিখবেন না। যে ভাবলেন যে আমি তো স্বামীর কাছেই থাকি তো আমি স্বামীর নাম লিখে দিই, এই অংশে স্বামীর নাম লিখবেন না, পিতার নামই লিখবেন। পিতা বা মাতার এপিক নম্বর থাকলে সেটিও উল্লেখ করতে হবে। অন্যদিকে স্বামী বা স্ত্রীর নামের ঘর শুধুমাত্র বিবাহিত ব্যক্তিদের জন্যই প্রযোজ্য। বিবাহিত না হলে পরে এই পার্টটিকে আপনি ফাঁকা রেখে দেবেন, ঠিক আছে। অবিবাহিত, বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন ব্যক্তিদের এই অংশ ফাঁকা রাখতে হবে, মানে এই অংশে কিচ্ছু লিখতে হবে না, নীল লিখেও লিখলেও লিখতে পারেন। ফর্মের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে দু হাজার দুই সালের ভোটার তালিকা সম্পর্কিত তথ্য। এটি দুটি অংশে বিভক্ত রয়েছে। প্রথমত, যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকাতে নাম ছিল তাদের সেই তালিকার তথ্য অনুসারে নাম পুরনো বানান অনুযায়ী, অর্থাৎ বানান যেক্ষেত্রে পুরনো ছিল। দেখুন, এখানে অনেকের প্রশ্ন আসছে যে ধরুন দু হাজার দুই সালে আপনাদের যে বানান ছিল নামের আর এখন যে বানান রয়েছে দুটো আলাদা, তাহলে আপনি যখন নাম লিখছেন তখন আপনি নতুন নাম লিখবেন, অর্থাৎ বর্তমানে যে আপনার স্পেলিং রয়েছে সেটা তো প্রিপ্রিন্টেড হয়ে আসবে। কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনাদের নামের স্পেলিং ভুল থাকে তাহলে তখন যে স্পেলিংটি ছিল না সেই স্পেলিংটি লিখবেন। ঠিকানা কি লিখবেন, তখন যে আপনি সেই যে ঠিকানায় থাকতেন সেই ঠিকানা লিখবেন। ভুলেও আপনি ভাবলেন যে আমি তো নাম চেঞ্জ করে ফেলেছি, আমি এখনের নাম লিখি, এখনের স্পেলিং দিই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফর্ম বাতিল হয়ে যাবে। সেজন্য এখানে স্পষ্টভাবে বলা আছে যে পুরানো বানান অনুযায়ী লিখতে হবে। এপিক নম্বর পুরানোটা লিখবেন। যদি আপনাদের ধরুন এপিক নম্বর চেঞ্জ হয়ে গেছে, তাহলে দেখবেন আপনাদের যে দু হাজার দুইয়ের যে লিস্টটি রয়েছে না, সেই লিস্টে আপনাদের নামের পাশে, আপনাদের অভিভাবকের নামের পাশে দেখবেন আপনার এপিক কার্ডের নম্বরটি লেখা হয়েছে, সেই নম্বরটি লিখবেন। যদি বর্তমানে আপনাদের এপিক কার্ডের নম্বর চেঞ্জ হয়েও যায় তবুও পুরনো নম্বরটি লিখতে হবে। আত্মীয়র নাম এবং সম্পর্ক, ঠিকানা, বিধানসভা অংশ নম্বর, ক্রমিক সংখ্যা পূরণ করতে হবে। এটা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুযায়ী লিখতে হবে। নতুন করে আপনি লিখে দিলেন তাহলে কিন্তু সেক্ষেত্রে নাম বাতিল হয়ে যাবে। দ্বিতীয়ত বলা হয়েছে যাদের নাম দু হাজার দুই সালের তালিকাতে ছিল না কিন্তু তাদের বাবা মা, ঠাকুরদা অথবা ঠাকুমার নাম ছিল, তারা সেই আত্মীয়র তথ্য ব্যবহার করে এই অংশ পূরণ করবেন। সেখানে আত্মীয়র নাম, এপিক নম্বর, সম্পর্ক এবং দু হাজার দুই সালের ঠিকানা উল্লেখ করতে হবে। অর্থাৎ ও ক্ষেত্রে দু হাজার দুই সালে যে ঠিকানাটি রয়েছে সেটাকেই লিখতে হবে। ফর্ম জমা দেওয়ার আগে স্বাক্ষর অথবা টিপছাপ দেওয়াটা বাধ্যতামূলক। টিপছাপ দিলে একজন সাক্ষী হিসাবে সই করাতে হবে। যদি কেউ টিপছাপ দেয় তাহলে সাক্ষী হিসাবে একজনকে সই করাতে হবে। ফর্মের সঙ্গে আলাদা কোনো ডকুমেন্টস জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বিশেষভাবে বলা হয়েছে তারা শুধুমাত্র রক্তের সম্পর্কযুক্ত আত্মীয়, বিবাহিত যারা মহিলা রয়েছে তো রক্তের রক্তের সম্পর্কযুক্ত আত্মীয়, পিতা, মাতা, দাদু এবং ঠাকুমার তথ্যই ব্যবহার করবে। এমনকি বিবাহের পরে যদি পদবি পরিবর্তন হয় তবুও দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী বিয়ের আগের পদবি, নাম, পদবি দিতে হবে। অর্থাৎ এক্ষেত্রেও অর্থাৎ আপনাদের দু হাজার দু সালের যে নাম ছিল, দু হাজার দু সালের যে পদবি ছিল, সেই নাম এবং পদবি ব্যবহার করতে হবে। তো কমিশনের পরামর্শ যে একবার জেরক্স করে নেবেন এবং জেরক্স করে নেওয়ার পরে তারপরে আপনি ফর্ম ফিল আপ করবেন। চুপ। দেখুন, বিবাহিত মহিলারা ফর্মে বাবার নাম নাকি স্বামীর নাম, কার নাম লিখবেন, দেখুন সম্পূর্ণ গাইডলাইন্স বলেছে যে যাদের নাম দু হাজার দু সালের ভোটার তালিকাতে ছিল না, বিবাহিত বা অবিবাহিত যে সমস্ত মহিলার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকাতে ছিল না, তাদের ক্ষেত্রে ফর্মের ডান দিকের কলামটিকে পূরণ করতে হবে। কলামের ডান দিকের এই পাশে একটা, এদিকে একটা, তো ডান দিকটা তাদের জন্য, ঠিক আছে। পিতা বা অভিভাবকের নাম এই অংশে অবশ্যই বাবার নাম লিখতে হবে, ঠিক আছে। যদি বিয়ে না হয়ে গিয়ে থাকে, বিবাহিত অথবা অবিবাহিত, যদি দু হাজার দু সালের তালিকাতে আপনাদের নাম না থাকে তাহলে অবশ্যই বাবার নাম লিখবেন, স্বামীর নাম দিয়ে আপনাদের কোনো লিঙ্ক করা যাবে না, সেক্ষেত্রে অবশ্যই বাবার নাম লিখতে হবে। মায়ের নাম, মায়ের নাম বা তার এপিক নম্বর উল্লেখ করতে হবে। স্বামীর নাম, এই অংশে স্বামীর নাম ও তার এপিক নম্বর লিখতে হবে, ঠিক আছে। যদি বাবা, মা বা স্বামী মৃত হন তবে শুধুমাত্র নাম লিখলেই হবে, এপিক নম্বর লেখার কোনো প্রয়োজন নেই। আত্মীয়র নাম, যাদের তথ্যের ভিত্তিতে ফর্ম পূরণ করা হচ্ছে সেই আত্মীয়র তথ্য দিতে হবে। দু হাজার দু সালের ভোটার তালিকা অনুযায়ী আত্মীয়র নাম এর তার সঙ্গে আপনার সম্পর্ক এবং আত্মীয়র এপিক নম্বর উল্লেখ করতে হবে, অর্থাৎ আত্মীয়ের নামের সাথে আপনার সম্পর্ক লিখতে হবে এবং আত্মীয়র এপিক নম্বরটিকে উল্লেখ করতে হবে, অর্থাৎ যার সঙ্গে আপনার লিঙ্ক হয়ে প্রমাণ হয় যে আপনি আপনার যে পূর্বপুরুষ রয়েছে অথবা আপনার যে বাবা মা রয়েছে বা ঠাকুরদা ঠাকুমা, তারা ভারতবর্ষের বাসিন্দা ছিলেন, সেটিকে আপনাকে প্রমাণ করতে হবে। ফর্মের এই অংশে দু হাজার দু সালের ভোটার তালিকা অনুযায়ী জেলা, বিধানসভা কেন্দ্র, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর লিখতে হবে। যাদের নাম দু হাজার দু সালের ভোটার তালিকাতে ছিল, যেই সকল বিবাহিত মহিলার নাম দু হাজার দু সালের ভোটার তালিকায় ছিল তাদের শুধুমাত্র শুধুমাত্র ফর্মের বাঁদিকের অংশটিকে পূরণ করতে হবে। ফর্মের অন্যান্য গুরুত্বপূর্ণ অংশ, ফর্মের উপরে অংশ তো যা আছে সব তো ফিল আপ করলেনই, আর বাঁদিকের অংশে তো নিজের নাম লিখবেন। এবং সেক্ষেত্রে যদি আপনার নাম দু হাজার দু সালের ভোটার তালিকাতে থেকে থাকে তাহলে দু হাজার দু সালের যে ভোটার তালিকার যে লিস্টটি রয়েছে লিস্টটি দেখবেন, দেখবেন যে এখানে আপনার নাম রয়েছে, তারপরে এখানে সম্পর্ক দেওয়া আছে। সেক্ষেত্রে যদি এখানে যদি দেখুন যে সম্পর্কতে আপনার বাবার নাম দেওয়া আছে, এখানে লেখা আছে, তাহলে সেক্ষেত্রে এই যে বাঁদিকের অংশটিতে সম্পর্কের ক্ষেত্রে বাবার নাম লিখবেন। আর যদি দেখেন এখানে স্বামীর নাম লেখা আছে তাহলে এক্ষেত্রে স্বামীর নাম লিখবেন। অর্থাৎ দু হাজার দু সালের ভোটার তালিকা যেটা রয়েছে সেক্ষেত্রে যেই সম্পর্ক আছে ঠিক সেম সেম সম্পর্ক লিখে দেবেন, সেক্ষেত্রে কোনো রকমের কিছু করতে যাবেন না। তো আশা করবো ভিডিওটিতে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।